ফেসবুক রিলস ভিডিওর সাথে কিভাবে আপনারা ডুয়েট করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা ফেসবুকে রিলস ভিডিওর সাথে ডুয়েট ভিডিও দেখে থাকছেন, কিভাবে এরকম ভিডিও তৈরি করতে হয় এ সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা জানেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো, ফেসবুক রিলস ভিডিওর সঙ্গে কিভাবে আপনারা ফেস দিয়ে ডুয়েট ভিডিও তৈরি করবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুক রিলস ভিডিওর সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করবেন আপনার ফেস দিয়ে। তো ফেসবুক রিলস ভিডিওর সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিলস লেখা, এই রিলসে ক্লিক করে দিবেন।
এ যেন মাথার উপর
এই রিলস লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনি যে কোনো একটি রিলস ভিডিও সিলেক্ট করে নেবেন আপনারা। তো আমি আপনাদের জন্য এখান থেকে যে কোনো একটি রিলস ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আপনারা একটু বাদ দেখেন। তো যেমন ধরেন আমি এখানে একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন নিচে, এটা এখানে ক্লিক করে দিবেন। একবারের নিচে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, শেয়ারের নিচে দেখেন তিনটা বাটন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন মিক্সড অ্যান্ড ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডুয়েট ভিডিও করার জন্য অটোমেটিক অপশনটা কিন্তু চলে আসছে, আমি কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু ডুয়েট ভিডিও তৈরি করব সেজন্য যে কাজটি করতে হবে, এখানে মাঝখানে যে বাটনটা দেখতেছেন এখানে ক্লিক করে ধরে থাকবো, তাহলে কিন্তু ডুয়েট ভিডিও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা আমার পাশে কিন্তু অপু বিশ্বাস, নায়িকা অপু বিশ্বাস কথা বলতেছে। আমি যদি চাই তার সঙ্গে কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করতে পারবো, এবং কি আমি আপনাদেরকে করেও দেখিয়ে দিলাম। এভাবে আপনি চাইলে যে কারোর সঙ্গে চাইলে কিন্তু আপনারা ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। তো করা হয়ে যাওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট আবার একটি নেক্সট বাটনে আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা শেয়ার নাওয়ে ক্লিক করলে অটোমেটিক কিন্তু আমাদের ফেসবুক আইডিতে এই ডুয়েট ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আপনারা যে কারোর সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলে এরকম টেক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।